হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ অনেকদিন পর গড়াই নদীতে আসলাম। একটা নৌকা উঠাবো। নৌকাটা ডুবানো ছিল বেশ কিছুদিন। আমাদের এক ভাই আসছে। এইটা আমাদের গড়াই নদী। এ পাশ দিয়ে বাড়িঘর, এই পাশ দিয়ে ফসল। ফসলটা খুব একটা ভালো হয় নাই, তারপরেও এগুলা হয়তো পরিচর্যা করলে ভালো ফসল এখানে হয়, কিন্তু পরিচর্যার অভাবে হয়তো ভালো হয় নাই। তোমাদের ভাই আসছে নৌকা উঠাতে, দেখি নৌকাতে আমরা কোনো মাছ পাই কিনা, কি কি মাছ ধরা পড়ে আপনাদের আমি দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে নৌকা উঠাচ্ছে, এই পাশ দিয়ে কেদা পড়ে গেছে। এই তো ভুলে গেছে, এখন আর সমস্যা নেই। প্রথম অবস্থায় একটু কষ্টই,
হুম
প্রথম অবস্থায় একটু কষ্ট।
হুম।
মাছ বাঁধলে অবশ্য ভালোই লাগে, না পারলে তো সেই সময় কষ্টটাই বৃথা। আজকে তো ফাঁকাই ছিল,
এটা মাছ বাঁধে
মাছ পাওয়ার কথা। ওই যে দূরে ছোট ছোট বোটে জেলেরা মাছ ধরতেছে। অনেক দূরে একটা নৌকা, ওটা খেওয়া নৌকা, লোকজন পার করতেছে এপার থেকে ওপারে। এটা হচ্ছে গড়াই নদী। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, দেখতে খুব ভালো লাগতেছে।
ওর ওইটা খায় বেশ আছে মাছে।
হ্যাঁ, বাবলার ডালের ওইটা মাছ খায় ভালো।
হুম। আর এই সপ্তাহে হলো গন্ধ মন্দ বারো আছে।
মাছ
খালি ভেঙে
ব্যাঙের ছোট ছোট পোনা কোটি কোটি, মাছ তো দেখা যায় না। থাক শেষটি থাক, দেখা যায়।
বাপরে ভাবে দিয়ে লাগবে, তাছাড়া এভাবে মাছ
বাবলার ডাল ভালো, এই সরার ডালে ওই যে সাব্বিরের সরার ডাল দেবো বুঝছেন, ওরও মাছ ওমা বাদে না।
ওর মাছ বাজে না।
রসুল ঘরে বাবলার ডাল দেওয়া, রসুল ঘরেও মাছ ভালো পায়, এই আমি খেয়াল করে দেখছি।
প্রচুর করে বাদল খালি
আমারও তো বাবলার ডাল দিলাম,
ওখান থেকে মাছ
ওরা ভালো মাছ পায়। এর আগে বয়েল বাদাইলিও। এগুলো সরার ঢাল, এইগুলো পচে গেলে আসলে মাছ ভালো খায়, তবে বাবলার ডাল হলে আর একটু বেশি ভালো হয়। দেখা যাক, ছোট ছোট অনেক চিংড়ি মাছ হয়েছে, কিন্তু এগুলো এখনো বড় হয়নি। বড় হলে তো অনেক হইতো।
ব্যাঙের পোনা বাঁধি কিন্তু কটা মাছ দেহা গেছে দেওয়া যায়।
নদীতে হাঁস কত সুন্দর খেলা করতেছে, আসলে মুক্ত জায়গা, হাঁসের জন্য খুবই দারুণ একটা প্লেস হয়েছে এটা।
কিন্তু এটার মতন দাম
ছোট একটা বান মাছ, নদীর দেশাল বান, ওই কেদার মধ্যে ফেলা দেন।
খেতে মতো থাকবে না।
আছে মাছ?
বড়টা আছে,
আচ্ছা তাহলে
আছে এটা।
আছে না,
এই ফলপাই না এই ফলপাই আছে। বেশি বড়। এই ফলপাইতে পানি।
ওই পাশে ছিদ্র করে দে, ময়লা যায় জাম হয়ে গেছে।
হুম, খাবারের ময়লা যদি না বাজে না।
এত খাবার, নৌকায় প্রচুর পরিমাণে খাবার রয়েছে, তারপরে মাছ
হুম,
খুব একটা দেখা যাচ্ছে না।
এই এটা ধরুন তো, এটা
বাড়বে
উঠি
এই একটা পুঁটি মাছ,
উঠি না, ওটা পুঁটি ছিল না।
এটার মনে হচ্ছে শিং নাকি দেখলাম একটা মাছ, কি মাছ যেন একটা আছে, দেখা যাক, ধরা পড়লে বোঝা যাবে না। পানি এদিক দিয়ে দূরে দিয়ে, ওই যে আবার নৌকার ভিতরে চলে গেল,
আরে দুটি আছে।
সেই মানুষটা কোনে গেল? আচ্ছা তো বললো
সাইড মাইডে ঢুকে গেছে নাকি।
তাও হতে পারে, সব ভিতর ভিতর থাকে।
পানি আর একটু কমা,
হুম, মাছ দেখা গেছে, মাছ তো নাড়া নুড়ে দিয়ে বুঁদ নিয়ে তারা তারা মাছ যাবে না, কারণ বাইক যাবে না, মাছ ঘুরিয়ে যাবে।
ওই মাছটা পানি তো ঘুরেই গেল, ওই মাছ কোনে গেল? ওইদিক ওইদিক কি দেখা যায়?
তাহলে কারণ নামিয়ে নিলাম।
মাছ সাপে পালা ফেললো সেই
এই যে একটা পুঁটি মাছ,
এই এইটা না
অনেক বড় সাইজের সুন্দর পুঁটি।
মাছ পড়বে না কি বললো মাছ তো
খোলবার এই ইসের ভিতর ছিল।
তো মাছ আর দেখা যাচ্ছে না। এই যে এই পাশের কাদা মাদার ভিতরে ঢুকে পড়ছে নাকি?
হুম এটা উপরে নিয়ে গেছি, উপরে নিয়ে গেলে থাক
তারপরে
দেখি নৌকা দিছে
থাক, টাকি মাছ। আচ্ছা, একটা টাকি মাছ, ওই তো টাকি মাছটাই।
সব তলে পড়ছিল।
মাছ ধরা আমাদের শেষ। মাছ
এটা দিয়ে গো আমি ওই রোজ
উল্লেখযোগ্য হারে যে মাছটা পাওয়ার কথা এরকম মাছ নাই। আসলে শীতের মরশুমে মাছ একটু কম থাকে, তো শীতের কারণে মাছ ওইভাবে হয়তো নৌকায় ঢোকে নাই। তো দেখি
দে বাইর দে বাইর দে না তো বাড়ি বাড়ি কাটিয়ে ফেল।
আমাদের পরবর্তী সময় আবার নৌকাটা উঠালে দেখা যাবে আসলে আর কোনো মাছ পড়ে কিনা।
এটা ফেলা দিয়ে গেলে বাপ ঢাল
আজকের মাছ ধরা শেষ। আপনাদের দেখাবো আসলে কি কি মাছ পেলাম। এই যে জালটার ভিতরে মাছগুলো আছে, এই যে নদীর টাকি মাছ, অনেক কিউট একটা টাকি মাছ, সুন্দর লাগতেছে। আর আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন ছোট ছোট প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, কিন্তু এই মাছগুলা খুবই ছোট। এইগুলা কিন্তু একসময় বড় হবে। এইগুলা চিংড়ি মাছের ছোট ছোট পোনা, এইগুলা বড় হলে আসলে অনেক মাছ হতো। তো এগুলো একসময় বড় হবে, এইগুলাও একসময় নৌকায় ধরা পড়বে। তবে এখন আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার মতো আসলে এরকম কোনো মাছ আমরা পাই নাই এখনো। শুধু একটা টাকি, আর কিছু আছে নাকি দেখি। এই যে একটা পুঁটি মাছ আছে, পুঁটি মাছের সাইজটা অনেক সুন্দর, বিগ সাইজের একটা দেশাল পুঁটি। আর তেমন কোনো মাছ নাই। এ হো হো হো, পাইছি পাইছি। এই যে নদীর বাইম, এগুলো দেশাল বাইম। এই বাইমগুলা সাইজে বেশি বড় হয় না, তবে এগুলা খেতে খুবই সুস্বাদু।
নাই।
খুবই টেস্টফুল একটা মাছ। এই যে নদীর বাইম, দেশাল বাইম। তো আসলে এই মাছগুলোই আমরা আজকে ধরতে পেরেছি, আর সেরকম কোনো মাছ ধরা পড়ে নাই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে।